বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Rita's Kitchen থেকে আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। বরাবরের মতো আজকে আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। বেগুন দিয়ে তৈরি করে দেখাবো বেগুন বাহারি। তো আমি কিভাবে এই রেসিপিটি তৈরি করেছি চলুন একবার দেখে আসি, তৈরি করে নেই। এখানে দুইটা বেগুন আমি নিয়ে একটু ভার করে স্লাইস করে নিয়েছি, দেখুন কিভাবে করেছি। নিয়ে তারপরে একটা পিস নিয়ে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে এটা করতে হয় প্রসেসটা। একটু ছুরির সাহায্যে মাঝের অংশটুকু আমি কেটে নিয়েছি। আরেকটা দেখিয়ে দিচ্ছি, ছুরি দিয়ে এভাবে আমি মাঝের অংশটুকু তুলে নিব। আর যে রিংগুলি আছে মাঝের যে অংশগুলি, সেগুলিকে আমি ছুরির সাহায্যে একদম কুচি করে কেটে নিব। সবগুলি বেগুনের স্লাইসের মাঝের অংশগুলি আমি এভাবে কেটে নিয়েছি। আর একটা বোলের মধ্যে পানি নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে আমি বেগুনের রিংগুলিকে ভিজিয়ে রাখবো 20 মিনিট। তারপরে এখানে যে কাটা অংশগুলি বেগুনের মাঝের, তার মধ্যে আমি দিয়ে দিব কিছু মশলা, স্বাদ মতো লবণ, 1 চা চামচ করে মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, তারপরে দিয়ে দিব জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া হাফ চা চামচ করে। দিয়ে দিব এখানে টমেটো সস 1 টেবিল চামচ, আদা বাটা দিয়ে দিব 1 চা চামচ, একটা ডিম সম্পূর্ণ, তারপরে 8-10টা কাঁচামরিচ কুচি করে আর একটা মুরগির বুকের মাংস ছোট করে কিউব করে একদম ছোট করে কেটে নিয়েছি। সয়া সস দিব 1 চা চামচ, আর পেঁয়াজ কুচি দিয়েছি হাফ কাপ। সবশেষে দিয়ে দিব এখানে কর্নফ্লাওয়ার 1 টেবিল চামচ। দিয়ে হাত দিয়ে একদম ভালোভাবে মাখিয়ে নিব। মাখানো শেষে আর দেরি করা যাবে না, পানি উঠে যাবে, এই জন্য সাথে সাথে সবশেষে আমি ভুলে গিয়েছিলাম দিতে হাফ চা চামচ আমি গরম মশলার গুঁড়ি দিয়ে আবার মাখিয়ে নিয়েছিলাম। তারপরে সাথে সাথে চুলায় চলে যাব। একটা প্যান বসিয়ে দিয়ে 1 কাপ তেল দিয়ে এর মধ্যে বেগুনের রিংগুলিকে বিছিয়ে দিয়ে তারপরে এর মধ্যে আমি মিশ্রণটা চামচ দিয়ে এক এক করে দিয়ে দিব। তারপরে চুলার আঁচটা মিডিয়াম লো হিটে রেখে আমি 4-5 মিনিট করে এক পাশ ভেজে নিব। তারপরে উল্টে দিব। দেখুন কিভাবে করছি আমি। এক পাশ উল্টে দিয়ে আবার ঢেকে দিয়ে 3-4 মিনিটের মতোই ওই পাশটাও ভেজে নিব।
তো সেমভাবেই আমি আবার বাকিগুলো ওইভাবে করে নিব। হয়ে গেছে আমার বেগুন বাহারি। দেখুন কতটা সুন্দর হয়েছে, আকর্ষণীয় হয়েছে। এটা আপনারা গরম ভাত বা পোলাওর সাথে পরিবেশন করবেন, অসম্ভব মজার। দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু ভারী মজা। এটা করে দেখবেন, আমি যেভাবে করেছি সেম প্রসেসটা ফলো করে আপনারা করবেন। আমার রেসিপিগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন প্লিজ। আগামী পর্বে আবার যে কোনো রেসিপি নিয়ে হাজির হব। আল্লাহ হাফেজ।